নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে পূজা আসলেই সোলার অলংকারের চাহিদা বেড়ে যায়, কিন্তু পশ্চিমবঙ্গের কোন গ্রাম সোলা গ্রাম নামে পরিচিত? উত্তরটি হল পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের বন কাপাসি গ্রাম সোলা গ্রাম নামে পরিচিত, কারণ এই গ্রামের প্রায় প্রতিটি পরিবার শোলা শিল্পের সাথে জড়িত। আসলে পূজা আসার আগে থেকেই এই গ্রামের সকল সদস্যই ডাকের সাজ, দেবদেবীর অলঙ্কার তৈরি করতে ব্যস্ত হয়ে পড়ে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে কামরাঙ্গা একটি টক মিষ্টি জাতীয় ফল, কিন্তু পাকা কামরাঙ্গা খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে পাকা কামরাঙ্গাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাছাড়া পাকা কামরাঙ্গায় উচ্চ মাত্রার ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। তাই পাকা কামরাঙ্গা খাওয়া ভালো। পরের প্রশ্ন, দুপুরে ভাত খাওয়ার পর স্নান করলে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, দুপুরে ভাত খাওয়ার পর স্নান করলে হজম প্রক্রিয়ায় সমস্যা হতে পারে, ফলে পেট ফোলা, গ্যাস বা বদ হজমের মতো সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া ভাত খাওয়ার পর স্নান করলে ক্লান্তি, মাথা ঘোরা বা অস্বস্তি হতে পারে যদি স্নানের জল বেশি ঠান্ডা হয়। তাই সুস্থ থাকার জন্য ভাত খাওয়ার আগে স্নান করা উচিত। পরের প্রশ্ন, বাঙালি মানুষ মিষ্টি খেতে একটু বেশি ভালোবাসে, কিন্তু প্রতিদিন বেশি পরিমাণে মিষ্টি খেলে কি হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর সম্পর্কে জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে মিষ্টি খাবার খেতে যতই ভালো লাগুক না কেন, প্রতিদিন বেশি মিষ্টি খেলে ডায়াবেটিস, ওজন বৃদ্ধি, হৃদরোগ, দাঁতের ক্ষয়, লিভার ও ত্বকের সমস্যা হতে পারে। তাছাড়া বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী প্রতিদিন সর্বোচ্চ পঁচিশ গ্রাম চিনি খাওয়াই নিরাপদ।
পরের প্রশ্ন, প্রতিটি বাড়ির আশেপাশে মশা দেখতে পাওয়া গেলেও পুরো পৃথিবীতে মোট কত প্রকারের মশা দেখতে পাওয়া যায়? উত্তরটি হল, পুরো পৃথিবীতে এখন পর্যন্ত প্রায় তিন হাজার পাঁচশোরও বেশি প্রজাতির মশা শনাক্ত করা হয়েছে। তবে এদের মধ্যে কিছু প্রজাতির মশা বিভিন্ন রোগ ছড়ানোর জন্য দায়ী, যা সাধারণত মানুষের রক্ত খায়, কিন্তু বাকি প্রজাতির মশা মূলত ফুলের রস খেয়ে বেঁচে থাকে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ভূমিকম্পের আশঙ্কা সবথেকে কম? উত্তরটি হল, আসলে পৃথিবীতে ভূমিকম্প হওয়ার মূল কারণ হল টেকটোনিক প্লেটের নড়াচড়া। তাই যে সমস্ত দেশ ভূমিকম্প প্রবণ জোনের বাইরে রয়েছে সেখানে ভূমিকম্প হওয়ার আশঙ্কা সবচেয়ে কম, যার মধ্যে অন্যতম হল Saudi Arab, Qatar, Finland, Norway, Sweden, Bahrain, Kuwait, Poland ও ডেনমার্ক দেশ। পরের প্রশ্ন, কোন তেল লাগালে পায়ের গোড়ালি ফাটা দ্রুত ভালো হয়ে যায়? উত্তরটি হল, পায়ের গোড়ালি ফাটা দ্রুত সারাতে সবচেয়ে কার্যকর হল নারিকেল তেল, সরিষার তেল, অলিভ অয়েল, ক্যাস্টর অয়েল ও বাদাম তেল। তবে পায়ের গোড়ালি ফাটা কমানোর জন্য একদিন তেল লাগালে কোনো উপকার পাওয়া যাবে না, বরং নিয়মিত এবং রাতে পায়ে তেল লাগালে দ্রুত আরাম পাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশের মানুষ কৃত্রিম চাঁদ বানিয়েছে? উত্তরটি হল, চীন দেশের মানুষ কৃত্রিম চাঁদ বানিয়েছে। আসলে এটি মূলত চীনের বিজ্ঞানীরা মহাকাশে নভোচারীদের জন্য চাঁদের পরিবেশ অনুকরণ করার জন্য তৈরি করেছেন। পরের প্রশ্ন, মুড়ি খাওয়ার সাথে প্রতিদিন চানাচুর খাওয়া কি ভালো? উত্তরটি হল, চানাচুর ডুবো তেলে ভাজা হয়, ফলে এতে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, আর এই ফ্যাট হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। তাছাড়া চানাচুরে প্রচুর পরিমাণে নুন ব্যবহার করা হয়, তাই প্রতিদিন মুড়ির সাথে চানাচুর খেলে উচ্চ রক্তচাপ, কিডনির সমস্যা এবং জল জমার মতো সমস্যা দেখা দিতে পারে, এমনকি পেটে গ্যাস ও অ্যাসিডিটির কারণও হতে পারে। পরের প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুকলে বৃদ্ধ পুরুষও লাফ দিয়ে দাঁড়িয়ে পড়বে? উত্তরটি হল কামিনী ফুলের গন্ধ শুকলে। পরের প্রশ্ন, কোন শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়? উত্তরটি হল আহমেদাবাদ শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়, কারণ এই শহরটি একসময় ভারতের সবচেয়ে বড় বস্ত্রশিল্প কেন্দ্র ছিল এবং প্রচুর সংখ্যক সুতির কাপড়ের কল থাকার কারণে ও বস্ত্র উৎপাদনে এর অবদানের জন্য এটি ব্রিটিশ আমলের ম্যানচেস্টার শহরের সঙ্গে তুলনীয় ছিল। পরের প্রশ্ন, ইন্দোর ঘরানা কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তরটি হল ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের একটি বিশিষ্ট ঘরানা ইন্দোর ঘরানা প্রতিষ্ঠা করেছিলেন উস্তাদ আমির খান। তবে তিনি ছিলেন ভারতের অন্যতম শ্রেষ্ঠ হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী, যিনি ধ্রুপদ, খেয়াল ও ভজনকে এক অনন্য রূপে উপস্থাপন করেছিলেন। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।